চৈত্র পূর্নিমা 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে চৈত্র পূর্ণিমার উপবাস কখন, জানবো দিন, তারিখ, শুভ সময় এবং এই চৈত্র পূর্ণিমাতে পুজোর পদ্ধতি কি। চৈত্র পূর্ণিমা তিথিতে চাঁদকে অর্ঘ্য অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় চৈত্র পূর্ণিমার পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করলে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। তাহলে আসুন জেনে নেওয়া যাক চৈত্র পূর্ণিমার সঠিক সময়, পুজোর সময়। এবছর চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পূর্ণিমার উপবাস পালন করা হবে। পূর্ণিমা তিথি 12ই এপ্রিল শনিবার ভোর 3:21 শুরু হবে এবং 13ই এপ্রিল রবিবার ভোর 5:51 পর্যন্ত থাকবে। তাই উদয়া তিথি অনুসারে এবছরের চৈত্র পূর্ণিমা 12ই এপ্রিল হবে। এই পূর্ণিমার দিনে উপবাস, দান, স্নান এগুলো করা হয়ে থাকে। চৈত্র পূর্ণিমার পূজা পদ্ধতি কি? চৈত্র পূর্ণিমার দিনে ব্রহ্ম মুহূর্তের সময় নদীতে স্নান করা বিশেষ গুরুত্ব আছে। যদি কেউ নদীতে স্নান করতে না পারেন, স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে বাড়িতে স্নান করুন। চৈত্র পূর্ণিমার দিনে পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়। এই দিনে হলুদ রঙের ফুল, ফল এবং পোশাক ভগবান বিষ্ণুকে নিবেদন করা হয় এবং গোলাপি বা লাল রঙের ফুল, প্রসাধনী দ্রব্য লক্ষ্মী দেবীকে নিবেদন করা হয়। এছাড়াও সত্যনারায়ণ পূজা হয়। এছাড়াও পূর্ণিমার দিনে পবিত্র জলে কাঁচা দুধ মিশিয়ে চাঁদকে অর্ঘ্য অর্পণ করা হয়। এটা শুভ বলে মনে হয়। এই চৈত্র পূর্ণিমাতে লক্ষ্মী নারায়ণ পুজোতে সুখ সমৃদ্ধি বজায় থাকে পরিবারে। চৈত্র পূর্ণিমার তাৎপর্য মাহাত্ম্য। চিত্রগুপ্ত সারা বছর ধরে জন্ম ও মৃত্যুর সংখ্যা হিসেব রাখার জন্য বিখ্যাত। তিনি ইতিবাচক ও খারাপ কর্মের হিসাবও রাখেন। চিত্রগুপ্তের লেখা অনুযায়ী নির্ধারণ করে মৃত্যুর পরে আমরা পুরস্কৃত হব না শাস্তি পাব। হিন্দুদের কাছে চৈত্র পূর্ণিমার তাৎপর্যের কারণ আমাদের কাজের প্রতিফলন, ক্ষমা করা এবং ভুলে যাওয়ার সময়। ভক্তরা তাদের পাপের ক্ষমা করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, যাতে তারা সৎ জীবনযাপন করতে পারেন। হনুমান জয়ন্তী ওই চৈত্র পূর্ণিমার দিনেই পড়ে। ফলস্বরূপ এটি সৌভাগ্যেরও প্রতীক।